আমি এই হাদিসটার প্রেমে পড়ে গেছি। আপনি যখন নীরবে ঘরে বসে কান্না করেন, আল্লাহ তখন ফেরেশতাগণদের উদ্দেশ্য করে বলেন, কোন জিনিস আমার এই বান্দার চোখের পানি আনলো? ফেরেশতাগণ বললেন, আপনার বান্দা সুখে নেই, আপনার বান্দা অনেক দিন হাসেনি। এই বলে ফেরেশতাগণ কান্না করতে থাকে এবং আল্লাহকে বলে, হে আমার রব, আপনি জানেন আপনার এই বান্দা হৃদয়ে কি হয়েছে, অতএব আপনি তার জন্য সব কিছু সহজ করে দিন। আল্লাহ বলেন, আমার এই বান্দা এমন কিছু জীবন থেকে হারিয়ে ফেলেছে যা সে অধিক ভালোবেসেছিল। অতএব আল্লাহ বলেন, আমি শপথ করছি, আমার বান্দা তার জীবন থেকে যা হারিয়েছে এর চেয়ে উত্তম জিনিস তাকে এনে দিব, যা দেখে দুনিয়া আখিরাত সবাই বিস্মিত হয়ে উঠবে। আলহামদুলিল্লাহ। এই হাদিসটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে পেজটি ফলো দিয়ে পেজের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।